Hello everyone, welcome back to Som's Classroom. আমি তোমাদের শুভজিৎ স্যার চলে এসেছি তোমাদের সামনে মাধ্যমিক 2025 পরীক্ষার্থীদের জন্য ফাইনাল পরীক্ষার জন্য তোমাদের জন্য সাজেশন নিয়ে, ঠিক আছে? সাজেস্টিভ কোশ্চেন মানে কি, এই কোশ্চেনগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং আমরা যে চ্যাপ্টারটার কথা বলছি সেই চ্যাপ্টারটা থেকে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রচুর প্রচুর স্টুডেন্ট সবাই জয়েন করে গেছে দেখতে পাচ্ছি, অল ফ্রেন্ডস। ওকে চলো, আভি মন্ডল লাইভ হবে, হ্যাঁ লাইভ হচ্ছে Abhi. Amaresh grammar official, good night, good night, good evening না গুড নাইট হবে, ঠিক আছে? Good night everyone. চলো গুড নাইট বলে লোকে ঘুমাতে যায়, আমরা গুড নাইট বলে পড়াশোনা শুরু করব। তো আমি আপনার প্রথম স্যার করছি, welcome to my class my dear. Gregor Johann Mendel বলছে hi sir, hello hello Mendel বাবু। চলো মৌ কিছু বলছো রাজা? আচ্ছা রাজা তোমায় কিছু বলছে, তো ঠিক আছে তোমরা রাজার সাথে কথা বলে নাও। এনিওয়ে তো সবাইকে বলছি আমরা কিন্তু চলে এসেছি আমাদের এই ক্লাসে। আমাদের আজকে থাম্বনেল দেখেই তোমরা বুঝতে পারছো এটা হচ্ছে তোমাদের ফাইনাল পরীক্ষা এবং সেই ফাইনাল পরীক্ষায় তোমাদের জীবন বিজ্ঞানে জীবজগতের নিয়ন্ত্রণ এবং সমন্বয়, এই যে চ্যাপ্টারটা রয়েছে জীবজগতের নিয়ন্ত্রণ এবং সমন্বয়, এই যে চ্যাপ্টারটা রয়েছে সেই চ্যাপ্টারটা নিয়ে কিন্তু আমরা আলোচনা করব। এটা হচ্ছে আমাদের লাস্ট মিনিট সাজেশন, যেখান থেকে 100% কোশ্চেন আমাদের কাছে কমন আসবেই। তো এটা এমন একটা চ্যাপ্টার যেখান থেকে 100% কোশ্চেন আমাদের কাছে কমন আসবেই। চলো তাহলে দেখ, সবার প্রথমে আমি আজকে কিন্তু কোনো উত্তর ডিসকাস করব না, জীবজগতের নিয়ন্ত্রণ এবং সমন্বয় এই চ্যাপ্টারটা থেকে আমি বিভিন্ন প্রশ্নগুলো ডিসকাস করব এবং তোরা যারা ইউটিউবে লাইভটা দেখছিস তারা সবাই কি করবি, এই প্রশ্নগুলো স্ক্রিনশট তুলে রাখবি, খাতায় লিখে নেওয়া সম্ভব হবে না, কারণ আজকের লাইভটা খুবই শর্ট একটা লাইভ হবে, ঠিক আছে? যেহেতু আজকের লাইভটা খুবই শর্ট, লাইভটা খুবই শর্ট একটা লাইভ হবে, সেই কারণে তোরা কি করতে পারবি না, তোরা কিন্তু খুব তাড়াতাড়ি যে লাইভটাকে মানে খাতায় লিখে নিতে পারবি তা না, কিন্তু স্ক্রিনশট গুলো তুলে রাখিস। আমি একবার করে ক্যামেরার সামনে থেকে সরে যাব যাতে তোরা স্ক্রিনশট তুলতে পারিস। অনেকে চলেছে, হ্যালো স্যার আমি আপনার ক্লাসে প্রথম, আমার নাম অজানা তথ্য। ওকে অজানা স্যার, এবিটিএ কবে হবে? স্যার এবিটিএ নেক্সট ক্লাসে আবার এবিটিএ হবে। এখন আগে একটুখানি সাজেশনের সবার চাহিদা রয়েছে, সাজেশনটা একটু করিয়ে নিই, তোমরা বাড়িতে এবিটিএ সলভ করতে থাকো, আমরা অবশ্যই এবিটিএ সেশন নিয়ে ফেরত আসবো।
শুভ নাইট স্যার, শুভ নাইট। ও আসিফ রাজা বলছে sir I love you, I love you too Asif. Hello sir, sir কেমন আছেন? দারুণ আছি, দারুণ আছি, একটু ঠান্ডা লেগেছে, otherwise I am extremely okay. Okay চলো তাহলে আমরা কোশ্চেন গুলো দেখে নিই। ফার্স্ট কোশ্চেন কি রয়েছে? ফার্স্ট কোশ্চেন আমাদের এখানে রয়েছে হচ্ছে উদ্ভিদের সংবেদনশীলতা এবং তার উদাহরণ দাও। এই সমস্ত প্রশ্নগুলো যেগুলো রয়েছে সেগুলো কিন্তু 2 মার্ক অথবা 3 মার্কের কোশ্চেন। কি? 2 মার্ক অথবা 3 মার্কের কোশ্চেন। এই 2 মার্ক অথবা 3 মার্কের কোশ্চেন গুলো আমরা দেখতে পাচ্ছি আমাদের স্ক্রিনের সামনে। সবার প্রথমে কি বলেছে? উদ্ভিদের সংবেদনশীলতার উদাহরণ দাও। নেক্সট কি রয়েছে? ট্যাকটিক, ট্রপিক এবং ন্যাস্টিক চলন, এই যে তিন ধরনের চলন তাদের তুলনামূলক আলোচনা করো। 3 নম্বর রয়েছে হরমোন এবং স্নায়ুতন্ত্রের মধ্যে সাদৃশ্য এবং বৈসাদৃশ্য আলোচনা করো, ঠিক আছে। স্বপন খান জিজ্ঞেস করছে স্যার ভালো আছেন? Okay okay, very good, okay okay চলো। অর্ণব অধিকারী বলছে স্যার আপনি আদর্শ স্যার। কি জানি কতটা আদর্শ আমি জানি না, এটা তোদের নিজস্ব কমপ্লিমেন্ট, ভালোবাসিস আমাকে তাই দিলি, আমিও মাথা পেতে নিলাম, ঠিক আছে। চল নিজেকে আরো ভালো করে তোলার জন্য চেষ্টা করবো। সেই সব বিষয়ের সমস্ত পজিটিভ ফিডব্যাক, আমার ব্যাপারে সমস্ত পজিটিভ ফিডব্যাক বা নেগেটিভ ফিডব্যাক যাই হোক, কোনো সময় শেয়ার করতে কোনো রকম ভাবে কুণ্ঠিত হোস না, ঠিক আছে। তাহলে আমি নিজেকে আরো ভালোভাবে মডিফাই করতে পারবো। এনিওয়ে নেক্সট কোশ্চেন, সংশ্লেষিত কৃত্রিম হরমোন তার কৃষিকার্যে ব্যবহার উল্লেখ করো। অগ্রস্থ প্রকটতা কি? এইগুলো হচ্ছে আমাদের কোশ্চেন। ক্যামেরার সামনে থেকে হালকা সরে যাচ্ছি, ফটাফট স্ক্রিনশট তুলে নে। ক্যামেরার সামনে থেকে সরে যাচ্ছি, ফটাফট স্ক্রিনশট তুলে নে। স্যার কতক্ষণের লাইভ? খুব বেশিক্ষণ লাইভ নেবো না, এখানে শুধুমাত্র প্রশ্নগুলো নিয়ে ডিসকাস করব, কোনো উত্তর ডিসকাশন হবে না, এটা শুধুমাত্র সাজেশনের ভিডিও, ঠিক আছে। এখানে শুধুমাত্র প্রশ্ন ডিসকাস হবে। উদ্ভিদের পার্শ্বীয় মুকুল এবং বার্ধক্য বিলম্বিত করতে সাইটোকাইনিনের ভূমিকা। উদ্ভিদের পার্শ্বীয় মুকুল এবং বার্ধক্য বিলম্বিত করতে সাইটোকাইনিনের ভূমিকা। 3 নম্বর কি আছে? মানবদেহে জনন গ্রন্থি থেকে হরমোন ক্ষরণে জিটিএইচ এর ভূমিকা। 4 নম্বর কি আছে? ইনসুলিন এবং গ্লুকাগন বিপরীত ধর্মী কাজ করে, ব্যাখ্যা করো। সবগুলো কিন্তু 2 বা 3 নম্বরের প্রশ্ন, ঠিক আছে, 2 বা 3 নম্বরের প্রশ্ন। স্যার বলছিলাম কি আপনার নামটা কি একবার বলুন? আমার নাম শুভজিৎ সাহা, ঠিক আছে, Shubhajit Saha, MSc and BEd in MSc in botany, BEd, ঠিক আছে। আরো যদি ডিগ্রি ফিগ্রি জানতে চাও ইত্যাদি ইত্যাদি সব বলে দিতে পারি, শুভজিৎ স্যার বলেই ডাকতে পারো, সবাই তাই বলেই ডাকে। ওকে চলো নেক্সট কোশ্চেন, ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরনের উৎস এবং কার্য। এই জায়গাটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। কোথা থেকে ইস্ট্রোজেন খরিত হয়, প্রজেস্টেরন খরিত হয়? উত্তর হলো মানব ডিম্বাশয় থেকে নির্গত হয়, ঠিক আছে। থাইরক্সিনের কার্য, থাইরক্সিন কি কাজ করে, এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নেক্সট কোশ্চেনের যাওয়ার আগে তোমাদেরকে বলে দিই, আমরা কিন্তু এখানে মাধ্যমিক 2025, মাধ্যমিক 2025 তার জন্য ক্র্যাশ কোর্স আমরা চালাচ্ছি আমাদের অ্যাপে। কোন অ্যাপে? আমাদের Som's Classroom অ্যাপে। তোমরা হয়তো সবাই এই Som's Classroom অ্যাপটা সম্পর্কে অবগত।
যদি না থাকো তাহলে সবাইকে বলে দিচ্ছি, Som's Classroom অ্যাপটা তোমরা প্লে স্টোরে গেলেই পেয়ে যাবে। কোথায় পাবে? প্লে স্টোরে গেলেই পেয়ে যাবে Som's Classroom অ্যাপটা, এবং সেই প্লে স্টোরে গিয়ে Som's Classroom অ্যাপটা ডাউনলোড করতে হবে। আমি আবার পরিষ্কার করে Som's Classroom অ্যাপটার নামটা লিখে দিচ্ছি যাতে তোমাদের ডাউনলোড করতে কোনো সমস্যা না হয়। Som's Classroom, ঠিক আছে? এই অ্যাপটা ডাউনলোড করলে তোমরা তোমাদের সবার প্রিয় সোমনাথ স্যারের মুখটা দেখতে পাবে, ঠিক আছে? সেই সোমনাথ স্যারের মুখটা তোমরা যে অ্যাপে দেখতে পাবে ওটাতে ক্লিক করবে, অ্যাপটাকে ডাউনলোড করবে, ডাউনলোড করে তোমার ফোন নাম্বার এবং আরো কিছু ডিটেল দিয়ে লগ ইন করলেই সেখানে পেয়ে যাবে আমাদের জীবন বিজ্ঞানের ক্র্যাশ কোর্স, যেখানে লাইফ সায়েন্স পড়াতে চলেছি কে? আমি। আর আমার পাশে ছবি দেখতে পাচ্ছ তোমাদের সবার প্রিয় ফরহানা ম্যাম। ওকে স্যার, আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি বেলঘরিয়া বস। কেন আসবে নাকি? চলো, তো সেখানে আমাদের কি রয়েছে? জীবন বিজ্ঞানের কোর্স রয়েছে 299 টাকায়, গণিতের কোর্স রয়েছে 299 টাকায়, ভৌত বিজ্ঞানের কোর্স রয়েছে 299 টাকা। তিনটে কোর্স আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তিনটে কোর্সের দামই কিন্তু 299, 299 টাকা। আমি ভদ্রেশ্বর থেকে বলছি, রূপম দাস। আচ্ছা রূপম, তোমার নাম নিলাম। চলো, ট্রপিক চলন নির্ধারণকারী উদ্ভিদ হরমোনটির নাম কি? অক্সিন হরমোন হবে। চলো এনিওয়ে, এবার আমরা জরুরিকালীন হরমোন মানে অ্যাড্রেনালিন হরমোনের কথা বলছি। অ্যাড্রেনালিন, ঠিক আছে, অ্যাড্রেনালিন হরমোনের কথা বলছি। এটা হচ্ছে আমাদের জরুরিকালীন হরমোন, এই অ্যাড্রেনালিন হরমোনের কথা বলছি। 12 নম্বর কি বলেছে? দরজায় ঘন্টা বাজার শব্দ শুনে তুমি যেভাবে দরজা খুলবে সেই ঘটনাটি স্নায়বিক চিত্রটা একটা শব্দ ছকের সাহায্যে দেখাও। তার মানে এখানে কি জানতে চাইছে আমাদের? প্রতিবর্ত চাপের চিত্র, প্রতিবর্ত চাপের চিত্র, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের স্নায়বিক পথ। দরজায় ঘন্টা বাজার শব্দ শুনে তুমি যেভাবে দরজা খুলবে সেই পথটি একটি ছকের সাহায্যে দেখাও। কেন্দ্রীয় এবং প্রান্তীয় স্নায়ুতন্ত্রের অংশগুলি লেখো, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের মধ্যে ব্রেন আর স্পাইনাল কর্ড, আর প্রান্তীয় স্নায়ুতন্ত্র মানে যে স্পাইনাল কর্ডটা গোটা বডিতে যে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে সেইগুলো। রহিম খান স্যার আমার নাম নিন, নাম নিলাম রহিম। XY chromosome, এগুলো কত নাম্বারের? এগুলো সবই 2 অথবা 3 নম্বরের কোশ্চেন, 2 অথবা 3 নম্বরের কোশ্চেন, 2 or 3 marks question এগুলো, ঠিক আছে? 2 অথবা 3 নম্বরের প্রশ্ন। পাত্র মধুর দাদা ভাই, ভাস্কর রয় কেমন চলছে স্যার? ব্যাপক। শুভ্র দাস স্যার কারোর নাম নেবেন না। আচ্ছা কেন কারোর নাম নেবো না কেন ভাই? মৃণাল রয় স্যার বলছি আপনার যে আপনার বলছি যে আপনার নামটা কি, এমাত্র বললাম তো রে। ওকে চল। Nivedita Rajak hi sir, okay hi. চলো।
নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত ক্রিয়াগুলি মস্তিষ্কের কোন অংশ দ্বারা নিয়ন্ত্রিত হয়? 1 নম্বর দেহের ভারসাম্য বজায় রাখা কোন অংশ দ্বারা নিয়ন্ত্রিত হয়? 2 নম্বর দর্শন, শ্রবণ ইত্যাদি প্রতিবর্ত ক্রিয়ার কেন্দ্ররূপে কাজ করে এবং তাপমাত্রা নিয়ন্ত্রণ এবং জাগরণ ক্রিয়ার মাধ্যমে এটি ব্যবহার করা হয়। 3 নম্বর কি? প্রশ্বাস এবং নিঃশ্বাস ক্রিয়ার কেন্দ্ররূপে কাজ করে এবং লালা নিঃসরণকে স্টিমুলেট করে। এই তিনটে জিনিস কোনটি কোথায় হয়? ঠিক আছে, দেহের ভারসাম্য রক্ষা করা, প্রতিবর্ত ক্রিয়ার কেন্দ্ররূপে কাজ করা। 3 নম্বর হচ্ছে নিঃশ্বাস এবং প্রশ্বাসের কেন্দ্ররূপে কে কাজ করে? লালা নিঃসরণ। এরপর হাঁচি এবং কাশি দুটি প্রতিবর্ত চাপের বিপদ এড়াতে সাহায্য করে। হাঁচি এবং কাশি কি করে? দুটি বিপদ এড়াতে সাহায্য করে। কি করে? প্রশ্নটা আসার সাথে সাথে আমার কাশি এসে গেল। যাই হোক, উত্তরটা একটু ডিসকাস করে দিচ্ছি, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে? তো হাঁচি এবং কাশি, তার ক্ষেত্রে আমরা কি করে বিপদ এড়াতে পারি? বিপদ এড়াতে পারি এই কারণে, হাঁচি এবং কাশি তখনই হয় যখন আমাদের রেসপিরেটরি ট্র্যাক্ট, অর্থাৎ যেখানে যে শ্বাসনালী রয়েছে সেই শ্বাসনালীর মধ্যে আমরা কি দেখতে পাই? শ্বাসনালীর মধ্যে কোনো অবস্ট্রাকশন দেখতে পাই। তো যখনই শ্বাসনালীর মধ্যে কোনো অবস্ট্রাকশন হয় তখন আমরা কি করি? হাঁচি বা কাশির মাধ্যমে সেই অবস্ট্রাকটিভ পার্টিকেল যেটা রয়েছে, অর্থাৎ ধর এটা আমার শ্বাসনালী, এখানে ধর কফ জমে গেছে, এখানে কফ জমে গেছে, হাওয়া যেতে পারছে না, এই সময় কাশির মাধ্যমে হাঁচির মাধ্যমে আমরা কি করি? এটাকে বাইরে বার করে দিই। সরি, তাহলে এইটাকে আমরা কি বলছি? এটা প্রতিবর্ত পদ্ধতি যেটা আমাদের বিপদ এড়াতে সাহায্য করে। মেনিনজেস এবং সিএসএফ এর অবস্থান এবং কার্য লেখো। মেনিনজেস কোথায় থাকে এবং সিএসএফ কোথায় থাকে? ওকে, উদ্ভিদের বৃদ্ধি এবং বীজের অঙ্কুরোদ্গমে জিব্বারেলিনের ভূমিকা লিখে নিবি। গ্যাংলিয়া এবং সাইন্যাপসিস কি, উপযোজন কি, প্রাত্যহিক জীবনে উপযোজনের ভূমিকা লেখো, ঠিক আছে? তারপর হচ্ছে উদ্ভিদের বৃদ্ধি সংক্রান্ত কোন কোন কাজ অক্সিন হরমোন দ্বারা নিয়ন্ত্রিত হয় তার একটি তালিকা প্রকাশ করো। তাহলে উদ্ভিদের বৃদ্ধি সংক্রান্ত কোন কোন কাজ অক্সিন হরমোন দ্বারা নিয়ন্ত্রিত হয় তার একটি তালিকা। আমি রূপম দাস স্যার, জীবন বিজ্ঞানের আরো শর্ট সাজেশন দিন প্লিজ, আরো সাজেশন আসবে রূপম। দেব ভুইয়া স্যার আমার নামটা একবার নেবেন, দেব তোমার নাম নিলাম, চলো। হ্যাঁ হ্যাঁ, সাজেশন, আরো শর্ট সাজেশন আসবে, প্রতিটা চ্যাপ্টার ওয়াইজ একটা করে সাজেশনের ক্লাস তোমরা কিন্তু পাবে, ঠিক আছে? এই নিয়ে কোনো চিন্তা করতে হবে না। আমার নাম অঙ্কুর, ওকে অঙ্কুর, চলো, ওকে ওকে চলো। সবাই কিন্তু এই সাজেশনে যে কোশ্চেনগুলো দিচ্ছি কোশ্চেনগুলো স্ক্রিনশট নিয়ে নিস, নইলে কিন্তু পরে সমস্যা হবে, ঠিক আছে? 21 নম্বর হয়ে গেল কোশ্চেন। এরপর আমরা চলে আসছি 22 নম্বর কোশ্চেন, বল এবং সকেট সন্ধি এবং কবজা সন্ধি, প্রতিটা সন্ধি কার কোথায় কোথায় অবস্থান রয়েছে, কোন সন্ধিটা কোথায় রয়েছে, এইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, প্রতি বছরই এখান থেকে কোনো না কোনো প্রশ্ন এসে থাকে। ওকে, রহিম খান বলছে স্যার আপনাকে আমাকে চিনতে পারছেন না? রহিম তোমাকে তো আমি মনে করতে পারছি না, কি তুমি কি লাইভ ক্লাসে ছিলে আমাদের?
ওকে, চলো রহিম তোমার পরিচয় দিলে ভালো হয়। এনিওয়ে, নিম্নলিখিত ক্রিয়াগুলির সাথে কোন হরমোনটির নাম তালিকাভুক্ত সেটি উল্লেখ করো। নিম্নলিখিত ক্রিয়াগুলির সাথে কোন হরমোনটির নাম তালিকাভুক্ত সেটি উল্লেখ করো। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ, 2 নম্বর থাইরয়েড গ্রন্থির হরমোন ক্ষরণে উদ্দীপনা প্রদান, শ্বাসক্রিয়ার হার এবং গভীরতা বৃদ্ধি, অস্থি এবং পেশির দৈর্ঘ্য বৃদ্ধি, উদ্বেগজনিত কারণে রক্তচাপ বৃদ্ধি, অক্সিজেন গ্রহণের মাত্রা বাড়িয়ে বিএমআর বৃদ্ধি করা, ঠিক আছে। তো এইগুলো হচ্ছে আমাদের সংশ্লিষ্ট হরমোন এবং প্রতিটা কাজের জন্য আমাদের কি হয়, একটা একটা করে হরমোন আমাদের উপর ডিপেন্ডেন্ট থাকে। ওকে, চলো এরপর নেক্সট এর দিকে এগিয়ে যাচ্ছি। ওকে, চলো নিউরন, স্নায়ু এবং স্নায়ুতন্ত্রের মধ্যে আন্তঃসম্পর্ক লেখো, খুবই important, very very important question. আমি এখানে দুখানা স্টার মেরে দিলাম, ঠিক আছে। এটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, বছর বছর আসে। মাছের গমনে জোর পাখনার ভূমিকা লেখো, তার সাথে আরো একটা আমি জুড়ে দিচ্ছি, মায়াটোম পেশি ভূমিকা। কি? মায়াটোম পেশির ভূমিকা, মাছের গমনে মায়াটোম পেশির ভূমিকা, এটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট। ওকে, নিচের পেশিগুলি সংকোচনের ফলে কি ঘটনা ঘটে? ফ্লেক্সার, এক্সটেন্সার, অ্যাবডাক্টর, রোটেটর। নিচের পেশিগুলির মধ্যে কোনটির সংকোচনের জন্য কি ধরনের ঘটনা ঘটে? দুর্দশায় ভিক্ষা, দুর্ভিক্ষ, বাবা কি সব লিখেছিস রে পাগলা। ওকে, চল এখানে আমরা এই কটা পেশি এবং প্রতিটা পেশির কাজ নিয়ে কিন্তু আমরা পড়বো। ওকে, প্রতিটা পেশির কিন্তু কাজ নিয়ে আমরা পড়বো। এরপর চল আমরা নেক্সট ক্লাসের দিকে, মানে নেক্সট স্লাইডের দিকে এগিয়ে যাচ্ছি। চোখের প্রতিসারক মাধ্যমগুলির নাম ক্রমানুসারে লেখো। এটা থেকে কিন্তু যেরকম ম্যাচিং আসে সেই রকম কিন্তু এমসিকিউ আসে, বিভিন্নভাবে প্যাটার্নে সাজিয়ে দিয়ে সঠিক ক্রমটা চিনতে বলবে, ঠিক আছে। প্রাণী হরমোনের তিনটি বৈশিষ্ট্য লেখো। প্রাণী হরমোনের মধ্যে আমরা কি কি বৈশিষ্ট্য দেখতে পাই, এরকম তিনটি বৈশিষ্ট্য কিন্তু লিখতে বলছে। বামনত্ব, গলগণ্ড, ডায়াবেটিস ইনসিপিডাসের কারণ লেখো। অ্যামিবা, প্যারামেসিয়াম, ইউগ্লিনার গমনাঙ্গ এবং গমন পদ্ধতি আলোচনা করো। তো এইগুলো হচ্ছে আমাদের কি, আমাদের ইম্পর্টেন্ট কোশ্চেন। চলো চল ইম্পর্টেন্ট কোশ্চেন গুলো বলা হয়ে গেছে এই চ্যাপ্টার থেকে। এরপর আমরা এই চ্যাপ্টার সংক্রান্ত কিছু আঁকা, গুরুত্বপূর্ণ আঁকা সেইগুলোকে বলে দিই, ঠিক আছে। গুরুত্বপূর্ণ চিত্র, গুরুত্বপূর্ণ চিত্র কি কি চিত্র আছে এই চ্যাপ্টার থেকে? এই চ্যাপ্টার থেকে প্রথম চিত্র যেটা রয়েছে সেটা হচ্ছে প্রতিবর্ত চাপের চিত্র, ঠিক আছে। এটা হচ্ছে প্রথম গুরুত্বপূর্ণ চিত্র, প্রতিবর্ত চাপের চিত্র। ওকে, দ্বিতীয়টা হচ্ছে স্নায়ু কোষ বা নিউরন, এবং নিউরনের আগেও যেটা পড়ছে সেটা হচ্ছে মানব চক্ষুর লম্বচ্ছেদের চিত্র, ঠিক আছে। এখানে যেটা পড়বে সেটা হচ্ছে মানব চক্ষুর লম্বচ্ছেদ, এটা তো এবছরের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? মানব চক্ষুর লম্বচ্ছেদ এবার ধরেই রাখ যে মাধ্যমিক পরীক্ষায় গিয়ে দেখতেই পাবি পরীক্ষার খাতায়, ঠিক আছে? এই রকম ইম্পর্টেন্ট কোশ্চেন মানব চক্ষুর লম্বচ্ছেদ, এবং তার সাথে সাথে প্রতিবর্ত চাপেরও চিত্রটা, এটাও কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে? এখানে এটা ধর 3 স্টার দিলাম, এটা 2 স্টার দিলাম আমি, ঠিক আছে? আর তার সাথে সাথে আরেকটা ইম্পর্টেন্ট আছে নিউরনের চিত্র। ওকে, দেখ রূপম, তোকে বলছি স্যার আপনি এত প্রশ্ন দিচ্ছেন যে আমার পক্ষে পড়া সম্ভবপর নয়, এমন কিছু প্রশ্ন দিনই রে, গোটা চ্যাপ্টারটা পড়লে তাহলে তুই বুঝতে পারবি যে কত প্রশ্ন আছে। এটা একটা বিশাল বড় চ্যাপ্টার, গোটা বছরে প্রথম 2.5-3 মাস ধরে স্কুলে এই চ্যাপ্টারটাই পড়ানো হয়, তারপর ফার্স্ট ইউনিট পরীক্ষা হয়, মনে করে দেখ। এবার যদি তুই এই ফার্স্ট ইউনিটের মধ্যে সেই সময় যদি পড়াশোনা না করে থাকিস, এই মুহূর্তে যদি পড়তে চাস তাহলে তো ব্যাপারটা এরকম বড় লাগবেই। তাও আমি তো অনেক সাজেস্টিভ ওয়েতে দিলাম, আমি সবকটা হরমোনের নাম বলেছি, আমি কি সবকটার কথা বলেছি? আমি তো কিছুটা সাজেস্টিভ ওয়েতে দিলাম। এই সাজেশন পড়লেই যে সব কমন পেয়ে যাবো এমন কোনো গ্যারান্টি নেই, আমি দিতে পারবো না গ্যারান্টি, ঠিক আছে? সব কমন, মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, এখান থেকে 90% কোশ্চেন কমন পাওয়ার চান্স রয়েছে, ঠিক আছে? কিন্তু কমন পেয়ে যাবি এটা কেউ গ্যারান্টি দিতে পারে না, ঠিক আছে? তো তাহলে তোদের কি করতে হবে, তোদের টেস্ট পেপার সলভ করতে হবে। এবার শুধুমাত্র স্যার কয়েকটা টপিক বলে দিয়েছে, সবাইকে কিন্তু আমি বই বই করে বলে দিচ্ছি যে আমাদের কিন্তু টপিকগুলো ইম্পর্টেন্ট, যে টপিকগুলো বলেছি সে টপিকগুলো ইম্পর্টেন্ট, ওখান থেকে ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্নভাবে প্রশ্ন হতে পারে, 2 মার্কসের হতে পারে, 3 মার্কসের হতে পারে। যেমন বললাম প্রতিসারক মাধ্যমগুলো ক্রমান্বয়ে লেখো, ক্রমান্বয়ে লেখাটা ডাইরেক্ট আসতে পারে, এমসিকিউতেও আসতে পারে, অনেকভাবে আসতে পারে কোশ্চেন। আমি ইম্পর্টেন্ট জায়গাগুলোকে তোদের সামনে আইসোলেট করে সাজিয়ে দিয়েছি, এই ইম্পর্টেন্ট জায়গাগুলোকে যদি পড়ে যাস এই চ্যাপ্টারটার 80% সমস্যা তোদের রিমুভ হয়ে যাবে। বাকিটা কে সলভ করতে পারে? Test paper. বাকিটা কে সলভ করতে পারে? Test paper. Test paper solve না করলে তুই কোনো সমস্যা থেকে মুক্তি পাবি না, ঠিক আছে? তোকে অ্যাটলিস্ট ডিসেম্বর মাসটা সাংঘাতিকভাবে টেস্ট পেপার সলভ করতে হবে, এবং এইভাবে টেস্ট পেপার সলভ করার মাধ্যমেই কিন্তু তুই কি হয়ে উঠবি? কেপেবল হয়ে উঠবি। কিসে কেপেবল হয়ে উঠবি? তুই কিন্তু উত্তর করা, যে কোনো ধরনের কোশ্চেনের উত্তর করা, সেই ব্যাপারে কিন্তু কেপেবল হয়ে উঠবি। স্যার প্রতিবর্ত চাপ আর চোখের মধ্যে কোনটা? চোখ বেশি ইম্পর্টেন্ট বাবা। স্যার আমি লাইফ সায়েন্সের টেস্টে 93 পেয়েছি, ভেরি গুড, চলো চালিয়ে যাও, পরের বার যাতে 100 হয়। ওকে, ফারহান মন্ডল বলছে sir love you sir, I love you too. হ্যাঁ বিটিএ থেকেই করো। ও আমি সেই দিন মাদ্রাসা বোর্ডের ছাত্র বলছিলাম, আচ্ছা আচ্ছা মনে পড়েছে রহিম।
ওকে, চলো তাহলে আজকে আমরা ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো ডিসকাস করে নিলাম এবং তোমরা আশা করি কি করেছো, এইখান থেকে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো সেগুলোকে আইসোলেট করে নিয়েছো, স্ক্রিনশট তুলে নিয়েছো। যদি না নিয়ে থাকো ভিডিওটা দেখতে দেখতে তোমরা স্ক্রিনশট তুলে নিও বা লিখে নিও, এবং প্রতিটা টপিককে খুব ভালো করে জোর দিয়ে কিন্তু পড়া প্রচন্ড রকমভাবে আবশ্যক, নইলে কিন্তু পরীক্ষার জন্য তোমরা বড়সড় সমস্যায় পড়তে পারো। ওকে, শিরায় শিরায় রক্ত সোমনাথ স্যারের ভক্ত, সেম আমিও বলছি শিরায় শিরায় রক্ত, আমিও আমার বন্ধু সোমনাথের ভক্ত। ওকে, চল চল চল, অমরা স্কুল থেকে বলছি স্যার। ওকে, অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। মাদ্রাসা বোর্ডের ছাত্র, হ্যাঁ মনে আছে, মাদ্রাসা বোর্ডের ছাত্র তুমি ক্লাস অ্যাটেন্ড করেছিলে। ওকে, মাম্পি বলছে স্যার আমি 94 পেয়েছি 100-তে টেস্টে। ভেরি গুড মাম্পি। যারা যারা 94, 93, 95 মার্কস বলছিস তাদের সবাইকে টার্গেট দিচ্ছি, সবাই 100-তে 100 এনে দেখাবি কবে ফাইনাল পরীক্ষায়। ওকে স্যার, কটা টেস্ট পেপার সলভ করলে কমন পাবো? টেস্ট পেপার সলভ করে কমন বলে কিছু হয় না, এমন একটা এক্সপিরিয়েন্স জেনারেটেড হয় যাতে যে কোনো পার্ট থেকে কোশ্চেন হলেই সেটা পারা যায়, ঠিক আছে? কোশ্চেন ওভাবে ডাইরেক্ট কমন হয় না, কিন্তু যদি অনেক প্রশ্ন আমি সলভ করি তাহলে প্রশ্নের জায়গাটা চেনা হয়ে যায়, প্রশ্নের ব্যাপারগুলো জানা হয়ে যায়, তাহলে সেখান থেকে যে কোনো প্রশ্ন পড়লেই সেটা আমরা করতে পারি, ঠিক আছে? এটাই ব্যাপার। ওকে চল, হিমেশ বলছে 70 পেয়েছি। আচ্ছা ভেরি গুড হিমেশ, তুমিও কিন্তু পরিশ্রম করতে থাকো, আশা করি তোমার নাম্বার আরো ভালো হবে। ওকে, আমান বলছে স্যার আমার নামটা বলুন, তোমার নাম নিলাম আমান। অরিত্র আজকে স্যার আরে যাবেন না দাঁড়ান, ও বাবা কেন, আরে আমার তো খিদে পেয়েছে বাড়ি যাবো। ওকে চল, তাহলে আজকে ক্লাসটা এই পর্যন্তই রইলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। নেক্সট ক্লাসে আমি আবার আরো একটা টপিকের এরকম সাজেশন ভিডিও দেবো এবং তার সাথে সাথে এবিটি এর সেশনও কিন্তু তোমাদের জন্য চলতে থাকবে। ওকে, টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সবাই পড়তে থাকো, সঙ্গে আছি, সাথে আছি। Okay, bye bye.